সমাজের দরিদ্র ও শীতার্ত বাইশশো পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সদর দপ্তর লজিস্টিক এরিয়ার সার্বিক তত্ত্বাবধানে ঢাকা সেনানিবাস লেডিস ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক শাবাহনাজ কমলিকা জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বাউনিয়া এলাকায় দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় ঢাকা সেনানিবাস লেডিস ক্লাবের এই মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। এছাড়া এই মানবিক কার্যক্রমে সহযোগিতা প্রদানের জন্য ঢাকা সেনানিবাস লেডিস ক্লাবের সকল সদস্যের প্রতি আন্তরিক ধন্যবাদ জানান। এই অনুষ্ঠানে ক্লাবের সভানেত্রী ও সহসভানেত্রী, প্রয়াসের সহকারী পৃষ্ঠপোষক, চিলড্রেন ক্লাব ঢাকা অঞ্চলের সভানেত্রী, সেফকস ঢাকা অঞ্চলের সভানেত্রী, সামরিক কর্মকর্তাবৃন্দ, অন্যান্য পদবীর সেনা সদস্যবৃন্দ, বেসামরিক কর্মকর্তা কর্মচারীবৃন্দ ও গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।